অন্যায়ভাবে ক্ষমতা দখল করে রাখা দরকার নাই আমরা বলি অনেকে বলে পাঁচ বা এটা তো একটা অন্তর্বর্তীকালীন সরকার ইন্টেরিয়াম গভর্নমেন্ট নামটাই ইন্টেরিয়াম গভর্নমেন্ট তারা আবার থাকে কিভাবে বেশিদিন দিন থাকার তো সুযোগই নাই কাজে যতটুকু সময় আছে এই সময়ে যত ভালোভাবে বিদায় নিতে পারবে ততই মঙ্গল আর ক্ষমতা লোভ যদি একবার পাওয়া যায় তাহলে কিন্তু শেখ হাসিনা আওয়ামী লীগ আর বিএনপি এক না আর যারা বলেন তারা তো কোনোদিন ক্ষমতাই ছিলেন না তারা বলবেন কি তারা এমনি বলেন তারপরে জনগণ তাদেরকে নির্বাচিত করবে তো না পোষণ করে কাজে জনগণ যদি চায় বিএনপি কে ক্ষমতায় দিতে হাসিনাও কষ্ট পাইতো আপনারাও কষ্ট পান কেন হাসিনা তো প্রকাশ্যে বলতো কার জন্য নির্বাচন দিব ওই তারে দেশ চালাবে এটার জন্য আবার হাসিনাই বলতো কোথায় তার নেত্রী নাই তার নেতা নাই দল নাই তারপর আবার নির্বাচন দিতে ভয় পাইত নির্বাচন দিলেই তার ক্ষমতায় এখন ওই দ যার অনেকে আছেন বিএনপি সমালোচনা করেন বিএনপি এই হয়ে গেছে বিএনপি ওই করছে বিএনপি ওই সন্ত্রাস করতেছে আবার বলে যে না ভোট দিলে তো বিএনপি জিতবো আরে ভাই তাহলে বিএনপি কি সন্ত্রাস করে জিতব বিএনপি তো জনগণের ভোটে যদি জিতে আপনার চুলকায় কেন এই ছাত্ররা সবাই বলেছিল বিএনপির নেতৃত্বে সকল রাজনৈতিক দল শক্তি মিলে জাতীয় সরকার গঠন করে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য কিন্তু বিএনপি বলছে না আমরা ভোটের মাধ্যমে ক্ষমতায় যেতে চাই তাহলে বিএনপি ওইসম ক্ষমতায় যাইতে পারতো আমরা তো হাসিনারে বলছিলাম যে আপনি যদি ভোটের মাধ্যমে পরিবর্তনের পথটা বন্ধ করে দেন তাহলে তো আপনার যে জোর করে নাই লামাইতে যায় আপনার অনেক কিছু ধ্বংস হইতে পারে তো বুঝছে তাই এখন আবার কান্নাকাটি করে এখন আবার অনেকে হাসিনা আর আওয়ামী লীগে ফিরে আনার জন্য এখানে মায়া কান্না করে আরে ভাই সেটা তো তার পরিণতি তো সেটাই নিছে হাসিনার নিজেরা নিজে কবরে নিছে আমার কি দায়িত্ব নাকি তারা কবর থেকে উঠে ঠিক এই দেশের জনগণ ঠিক করবে কাজী জনগণের বিপক্ষে যে গিয়েছে সেই এই সেই কবরে সেই আস্থা চলে চলে গেছে আর জনগণের পক্ষে যে ছিল সে জনগণের হৃদয়ে আছে যেটা এখনো জিয়া রহমান আছে এখনো খালেদা জিয়া আছে এবং এখনো শত চেষ্টা করেও তারেক রহমানকে জনগণ থেকে বিচ্ছিন্ন করা যায় এক সময় জিয়া রহমান রাষ্ট্রক্ষমতায় ছিল এক সময় বেগম খালেদা দিয়েছিল আবার ইনশাল্লাহ আবার নির্বাচন হলে এই দেশের তারেক রমান বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসবে দেশ পরিচালনার জন্য কাজে এটা জোর করে না আমরা জোর করে যেতে চাই না কাজে জোর যেখানে ওখানেই ষড়যন্ত্র কাজে ভোট কি হবে যেটা শেখ হাসিনার আমলে একই উত্তর আমাদেরকে দিতে হতো তো এটার জন্য তো আমরা আজকে প্রফেসর ইউসুফ সাহেবকে আমরা ইনুস সাহেবকে ক্ষমতা আনি নাই তাই এজন্য বলবো সকল ষড়যন্ত্রের অবসান হবে নির্বাচন একটা নির্বাচিত সরকার যখন নির্বাচিত সরকার থাকবে তখন আর ষড়যন্ত্র থাকে না যেটা আমরা শেখ হাসিনারও বুঝাইতে পারি নাই যে আপনি নির্বাচনটা দেন জনগণের ভোটে জনগণকে নির্বাচিত করতে দেন এই দেশটাকে পরিচালনা করবে কিন্তু সে ষড়যন্ত্র করেছে এবং আমাদেরকে ষড়যন্ত্রকারী বলেছে যে কারণে তার পতন হয়েছে এবং পতনটাও কোনো সম্মানজনক পতন না অসম্মানজনক পতন একইভাবে তার বাবারও একই অবস্থা হয়েছিল তাই আমরা বলি যে বাংলাদেশের মানুষকে নিয়ে আর রিসার্চ করা তো দরকার নাই এত সেল এত কমিশন এত কিছু বাংলাদেশের মানুষ সোজাসুজি বুঝে এবং গণতন্ত্রটাকে খুব ভালো বুঝে অত্যাচার নিপীড়ন নির্যাতনকে নির্যাতনকারীকে খুব ভালোভাবে চিনে এক সময় এই পাকিস্তান প্রতিষ্ঠায় সেই সময় সাতচল্লিশে যারা পাকিস্তানের পক্ষে ছিল পাকিস্তানিরা যখন আমাদের উপর নিপীড়ন নির্যাতন চালাইলো সেই তখন কিন্তু এই বাংলাদেশের মানুষ সেটার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে আবার দেশ স্বাধীন হওয়ার পরে যে আওয়ামী লীগ নিজেরাই দাবি করে যে তাদের নেতৃত্বে যুদ্ধ হয়েছে সেই আওয়ামী লীগকে বৃদ্ধাঙ্গুলি দেখাইতে কিন্তু খুব বেশি সময় লাগে নাই না সেই কারণে বললাম পাশাপাশি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যিনি এই দেশের রাজনীতিতে ছিলেন না কিন্তু সময়ের প্রয়োজনে যাকে এই দেশের রাষ্ট্র ক্ষমতায় এই দেশের মানুষ এসে বসিয়েছিলেন তিনি কিন্তু এই দেশের মানুষকে সেই পরিবর্তন যে সংস্কারের কাজকে হচ্ছে খালি নয় মাস নয় মাস যাবৎ এই জিও রহমান ক্ষমতা আসার পরে এই নয় মাসে বহু পরিবর্তন করেছিলেন কিন্তু ওনার অত কমিশনও করা লাগে না এত স্লোগানও দেওয়া লাগে না স্লোগান ছিল তার একটাই দুর্নীতির বিরুদ্ধে শ্লোগান ছিল একটাই আইনের শাসন প্রতিষ্ঠা করা স্লোগান ছিল তার একটাই রাজনীতিটাকে রাজনীতিবিদদের হাতে ফিরাই দেওয়া কাজেই তিনি সেটাতে সফল হয়েছিলেন কিন্তু এখনো নয় মাস চলছে মানুষ কিন্তু সেই কিছুই দেখতে পাচ্ছে না তাই আমরা বলবো পাশাপাশি আজকে ষড়যন্ত্রের কথা আসছে ষড়যন্ত্র তো হচ্ছেই আবার ডক্টর ইনু সাহেব নিজেই তো বলেছেন যে পরাজিত ফ্যাসিবাদ তার কাছে টাকা আছে তারা দেশকে নিয়ে দেশের ভিতরে বাইরে ষড়যন্ত্র করছেন এটা আমাদের কথা না ডক্টর ইনু সাহেবই বলছে এর জন্যই তো আমরা বলি সকল ষড়যন্ত্র সব শেষ হয়ে যাবে আপনি নির্বাচন দেন নির্বাচিত সরকার আসুক তারপরে দেখবেন যে দেশটা কিভাবে চলে আর ষড়যন্ত্রকারীরা কোথায় থাকে ঠিক আর তারা বলে যে নির্বাচন হয়ে গেলেই কি সংস্কার হবে নাকি গ্যারান্টিটা কি কারা গ্যারান্টি চায় যারা গ্যারান্টি চায় তারা তো এই দেশের রাজনীতির সাথেই সম্পৃক্ত না এই দেশের কোনো দুঃসময় তাদেরকে পাওয়া যায় না তারপর আমরা বলি হ্যাঁ গ্যারান্টি বিএনপি দিতে পারে সংস্কারের জন্য বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছেড়ে দিছেন এই যে কেয়ারটেকার গভর্নমেন্টের দাবি জন আওয়ামী লীগের জামাত করল ছিয়ানব্বই সালে যে না কেয়ারটেকার সরকার ছাড়া নির্বাচন মানি না কিন্তু সেই সময় পার্লামেন্টে কেয়ারটেকার বিল পাস করার মতো পার্লামেন্টের সদস্য ছিল না এই আওয়ামী লীগ জামাত তারা রিজাইন করেছিল তো সেই সময় সেই ছিয়ানব্বই নির্বাচন করাটা জরুরি ছিল সংবিধান সংস্কার করার জন্যই ঠিক এবং সেই কারণে বেগম খালেদা জিয়া সেই নির্বাচন করে তারপরে সেই নির্বাচিত পার্লামেন্টে নিজে কেয়ারটেকারে বিল পাস করছেন অর্থাৎ নিজের প্রধানমন্ত্রী তো ছেড়ে দেওয়ার জন্য বিল পাশ করছে নিজে পাশ করছে পাশ করার পরে সেই তত্ত্বাবধায়ক সরকার হাতে ক্ষমতা নির্বাচন করছে সেই নির্বাচনে তারপরও ষড়যন্ত্র করে যে পাশের যে বিল্ডিং আছে দেখেন সাদা বিল্ডিং লাল ফিদার দূরাত্ম যেখানে চলে তাদের ষড়যন্ত্রে সেই সময় বেগম খালেদা জেকে হারানো হয়েছে তারপরও বেগম খালেদা যে ছিলেন রাজনীতিতে এর জন্যই বলি যে বিএনপি গ্যারান্টি দিতে পারে দেশের পরিবর্তনের বিএনপি গ্যারান্টি দিতে পারে এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য যা যা করা দরকার তাই করতে পারে ওটা আওয়ামী লীগ আওয়ামী লীগ আর বিএনপি এক না আর যারা বলেন তারা তো কোনোদিন ক্ষমতাই ছিলেন না তারা বলবেন কি তারা তো এমনি বলেন তারপরে জনগণ তাদেরকে নির্বাচিত করবে কিনা সে তো জনগণই সঙ্গে পোষণ করে কাজে জনগণ যদি চায় বিএনপিকে ক্ষমতায় দিতে হাসিনাও কষ্ট পাইতো আপনারাও কষ্ট পান কেন হাসিনা তো প্রকাশ্যে বলতো কার জন্য নির্বাচন দিব ওই তারেক দেশ চালাবে এটার জন্য আবার হাসিনাই বলতো কোথায় তার নেত্রী নাই তার নেতা নাই দল নাই তারপর আবার নির্বাচন দিতে ভয় তো নির্বাচন দিলেই তার ক্ষমতায় এখনও এই দল যারা অনেকে আছেন বিএনপি সমালোচনা করেন বিএনপি এই হয়ে গেছে বিএনপি ওই করছে বিএনপি ওই সন্ত্রাস করতেছে আবার বলে যে না ভোট দিলে তো বিএনপি জিতব আরে ভাই তাহলে বিএনপি কে সন্ত্রাস করে জিতব বিএনপি তো জনগণের ভোটেই যদি জিতে আপনার চুলকায় কেন জনগণের অধিকারটা জনগণকে ফিরাই দেন আওয়ামী লীগ জনগণের মালিকানা কাছে কথা ওই ওই দেশে ঠিক করে দিবে কে এই দেশ চালাবে তো মালিকানা ছিনতাই হয়ে গেছিল আমরা তো আপনারা বসাইছি সেই মালিকানা আবার জনগণের কাছে ফিরাই দেওয়ার জন্য পাঁচই আগস্টের পরিবর্তনের পরে সেই সময় তো বিভিন্ন রাজনৈতিক দল এই ছাত্ররা সবাই বলেছিল বিএনপির নেতৃত্বে সকল রাজনৈতিক দল শক্তি মিলে জাতীয় সরকার গঠন করে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য কিন্তু বিএনপি বলছে না আমরা ভোটের মাধ্যমেই ক্ষমতায় যেতে চাই তাহলে বিএনপি ওই সময় ক্ষমতায় যেতে পারতো বেগম খালেদা জিয়াকে হাসিরা বহুবার বলছে স্বরাষ্ট্রমন্ত্রী সহ কয়টা মন্ত্রী চান আপনি লোয়ালন আসেন ভাগাভাগি করি বেগম খালেদা জিয়া সেটা করে নাই বেগম খালেদা জিয়াকে চিকিৎসার জন্য মুক্তি দেওয়া হয় নাই তারপরও বেগম খালেদা জিয়া দাসখত দেয় নাই কাজে বিএনপি কে পরীক্ষা করার কিছু নাই বিএনপি পরীক্ষিত শক্তি গত সতেরোটা বছর ওই যে নবীল্লা নবী বলল এটা পরিষ্কার যে আসলে অনেক হিসাবই নাই যে আমাদের কত নেতা কর্মী এই পর্যন্ত শহীদ হয়েছে অসংখ্য অসংখ্য নেতা কোন শহীদ হচ্ছে কি কারণে এই গণতন্ত্রের জন্য এই একটা মানুষের ভোটের অধিকারের জন্য আর অনেকে বলে ভোটের জন্য কি পরিবর্তন হয়েছে নাকি যদি শেখ হাসিনা ভোট দিত তাহলে তো শেখ হাসিনা ক্ষমতাই থাকতে পারত না এ কারণে ভোটের অধিকারটাই বড় জনগণের ভোটের অধিকার জনগণকে ফিরাই দিতে হবে এটাই হলো মূল কথা সেই কারণেই বলব আজকে ষড়যন্ত্রটা তখনই হয় যখন জনগণের নির্বাচিত সরকার ক্ষমতায় না থাকে যখন জোর করে কেউ ক্ষমতায় থাকতে চায় বা থাকে তখনই কিন্তু বিভিন্ন ধরনের ষড়যন্ত্র হয় আর গণতন্ত্রটা যদি আপনি অবাধ করে দেন গণতন্ত্রটা ওপেন করে দেন ভোটটা ওপেন করে দেন তখন কিন্তু আর ষড়যন্ত্র করার কেউ সুযোগ পায় না যত জোর করে আপনি ক্ষমতায় যাইতে চাইবেন আরেকজন জোর করে আপনার নামাইতে চাইব তখনই ষড়যন্ত্র হবে আমরা তো হাসিনারে বলছিলাম যে আপনি যদি ভোটের মাধ্যমে পরিবর্তনের পথটা বন্ধ করে দেন তাহলে তো আপনার যে জোর করে ক্ষমতায় নাই নামাইতে যায় আপনার অনেক কিছু ধ্বংস হইতে পারে তো হইছে তাই এখন আবার কান্নাকাটি করে এখন আবার অনেকে হাসিনার আওয়ামী লীগে ফিরে আনার জন্য এখানে মায়া কান্না করে আরে ভাই সেটা তো তার পরিণতি তো সেটাই হাসিনা নিজেরা নিজে কবরে নিছে আমার কি দায়িত্ব নাকি তারা কবর থেকে জনগণ আনা করবে কাজে জনগণের বিপক্ষে যে গিয়েছে সেই এই সেই কবরে সেই আস্থা চলে চলে গেছে আর জনগণের পক্ষে যে ছিল সে জনগণের হৃদয়ে আছে যেটা এখনো জিয়া রহমান আছে এখনো খালেদা জিয়া আছে এবং এখনো শত চেষ্টা করেও তারেক রহমানকে জনগণ থেকে বিচ্ছিন্ন করা যায় এক সময় জিয়া রহমান রাষ্ট্র ছিল এক সময় বেগম খালেদা দেওয়া ছিল এবং ইনশাল্লাহ আবার নির্বাচন হলে এই দেশে তারেক রহমান বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসবে দেশ পরিচালনার জন্য কাজে এটা জোর করে না আমরা জোর করে যেতে চাই না কাজে জোর যেখানে ওখানেই ষড়যন্ত্র কাজেই অন্যায়ভাবে ক্ষমতা দখল করে রাখা দরকার নাই আমরা বলি অনেকে বলে পাঁচ বারে এটা তো একটা অন্তর্বর্তীকালীন সরকার ইন্টেরিয়াম গভর্নমেন্ট নামটাই ইন্টেরিয়াম গভর্নমেন্ট তারা আবার বেশি দিন থাকে কিভাবে। বেশি দিন থাকা তো সুযোগই নাই কাজেই যতটুকু সময় আছে এই সময়ে যত ভালোভাবে বিদায় নিতে পারবে ততই মঙ্গল আর ক্ষমতার লোভ যদি একবার পাওয়া যায় তাহলে কিন্তু শেখ হাসিনা ক্ষমতার লোভ পাওয়া গেলে শেখ হাসিনা আপনাদের সবাইকে ধন্যবাদ প্রধান বাংলাদেশ জিন্দাবাদ